আপনি আমার মামুর লগে বাজি টেজি লাগাইন না, হাইরে যাবেন গা।
আমি আইছি অনেক কষ্ট করে খুঁজা পাইছি ওরে, আজকে এটা দেখমু কিরকম ধান্দা বাস তোমরা, যে সত্যিকারে খাইবার পারে নাকি।
ওই মামা কি কয়?
না পা খাইতে পারে, খাইতে পারে,
ঠিক হয়েছে।
এই যে অর্ডার দিছি খাবার,
খাইতে পারে, খাইতে পারে।
হ্যাঁ
এইটা যদি সব খাইতে পারে তাইলে আমি দশ হাজার টাকা দিব।
আচ্ছা, দশ হাজার টাকা?
হ্যাঁ, আর যদি না খাইতে পারে তাইলে
হ্যাঁ, তাহলে আমরা এগারো হাজার টাকা দেবো।
সত্যি
সত্যি।
সত্যি
টাকা রাখা হোক।
হ্যাঁ হ্যাঁ, বাবাজি লাগায় না, খাইতে পারে, খাইতে পারে।
হ্যাঁ,
না।
আবার কইতে আইছেন?
আমি আসছি ওল্ড টাউন থেকে।
পুরান ঢাকা।
হ্যাঁ, পুরান ঢাকা থেকে।
কিভাবে তার পাইলেন, কিভাবে দেখলেন?
আরে ভাই, ফেসবুকে দেখি যে খাই, এত বড় রাক্ষস, আমি আজকে খুঁজে মিরপুরে এসে খুঁজে বের করছি।
তাই তো এখানে কত প্লেট আছে ভাই, একটা গুণা দেন তো।
হ্যাঁ,
এখানে আছে হইলে গিয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ প্লেট আছে ভাই, বিশ প্লেট।
বিশ প্লেট।
এই যে এতগুলো মানুষ সবাই কিন্তু সাক্ষী, যদি খাইতে না পারে তাইলে আমারে কিন্তু এগারো হাজার টাকা দিবে, আর যদি খাইতে পারে যে আমি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে এক গুনতে হবে,
ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, কই নেই যে, হইছে হইছে, বুঝছি যে এখানে দশ হাজার
হ্যাঁ শোন, হ্যাঁ
এই যে
টাকা আছে।
মামা,
রাখেন, আপনার কাছে রাখেন।
এখানে দশ, আচ্ছা দশ হাজার টাকা,
হ্যাঁ আপনার কাছে যান।
হাতে রাখেন, হাতে রাখেন।
হ্যাঁ শুরু করো
ঠিক আছে, হারলে দিয়ে দিব। শুরু
স্টার দি দাও, স্টার দি দেখাই দিও পাবলিকেরে।
দেখি ভাই,
মামা।
কাছে দাও ওইটা।
ক্যামেরাটা খাবারের মধ্যে রাখবেন, কোনো ইয়ে করবেন না, একদম স্কিপ করবেন না, দেখবো কিভাবে খায়।
হ্যাঁ ঠিক আছে, আর দেখেন আপনি ভালো করে দেখতে থাকেন।
হ্যাঁ,
আসেন এক ঝাঁক।
ভাই অন্তপাকে দশ প্লেট খাওয়ার পরে মামুর পানি লাগবে, এর আগে লাগবে না।
হ্যাঁ,
কি
এর আগে রাখবো না।
হ্যাঁ ওই ওই যে হ্যাঁ
কি করে ভালো লাগছেন আপনি?
হ্যাঁ,
মেশিন দিয়ে স্টার্ট দিছে হপায়,
এ পানির বোতলটা নিয়ে আসেন, জগটা নিয়ে আসেন।
বাবা, আমি আমি নিজের চোখে দেখতেছি, আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারতেছি না, আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না আমি।
হ্যাঁ,
মেশিন মেশিন দিয়ে স্টার্ট দাও।
আরে খাবার দেন, খায় না।
হ্যাঁ
আপা আপনি তো
ভাই, আমি সত্যি
ও ভাই, বিশ কেজি তরমুজ খাইছে না, দশ কেজি আঙ্গুর ফল খাইছে না?
হ্যাঁ আপা আপা
আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে এটা কি রাক্ষস না মানুষ না হাতি।
হ্যাঁ
এই দেখেন যে ওখানে ধোয়ার পরেও খাইতেছে, চাইতেছি। হ্যাঁ, আরে খাইবার দেন, খাক।
খাইতে দেন, খাইতে দেন, কেউ কোনো কথা কইেন না, খাইতে দেন আমার মামুরে।
হ্যাঁ, কথা কন না, পানি পুনি আছে তো?
আরে পানি
আচ্ছা আচ্ছা, এই যে পানি এই যে।
আছে আছে আছে।
রেডি, খাইতে পারবে।
আর কোন রকম কোন সিস্টেম নাই।
হ্যাঁ এই মিয়া জিন কই পাইলেন আপনি?
হ্যাঁ, কি হয়েছে সিন?
আসলে কি জিন আছে এর সাথে? আমার একটা মানুষ কিভাবে সম্ভব, পসিবল একটা মানুষ খাওয়া?
হ্যাঁ হ্যাঁ,
একটা মানুষ কি এভাবে খেতে পারে? একটা মানুষ আমার তো এই খাবলা দিয়ে মুখে ঢুকাচ্ছে, এটা কিভাবে সম্ভব?
এটা আমার এই এক খাবার সব চলে যায়।
হ্যাঁ
কিভাবে?
আরো দশ প্লেট খাইতে পারবা আপা, চিন্তা করেন না।
আল্লাহ।
মামু,
এই আপা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কাজল পপি।
কাজল পপি।
হ্যাঁ,
এর মানে সবসময় ইউটিউব ফেসবুকে দেখেন?
ফেসবুকে দেখি, দেখে আসলাম।
মামা মান সম্মান রাখো।
ওই যে
আরে কি কম মিয়া,
কত বড় হা করে ও, ওর সাথে লিখা জিন জিন আছে ওর হা।
এই এর সাথে কি জিন আছে?
আরো পাঁচটা, আরো পাঁচটা দেন।
আপা
জিন না থাকলে একটা মানুষ কিভাবে সম্ভব বলেন?
এই এই কাকি, আছে বলে, জেন আছে বলে, জেনে খাইয়া লাই সব।
জিন আছে না বলেন? না না না, জিন নাই, জিন নাই।
জেন নাই।
এবার খাইবো শেষ, দুই মেলায় শেষ।
মামা একটু পানি খেয়ে লাও, পানি খেয়ে লাও। হ্যাঁ পানি পরে খাইবো।
হ্যাঁ মিয়া, পানি
হ্যাঁ
আরে বলেন।
এ কি আগের তেরম খান না?
আরে ভাই বিশ কেজি তরমুজ খাইছে না?
কয় কেজি?
বিশ কেজি তরমুজ খাইছে না?
হ্যাঁ খাইছে।
দশ কেজি আঙ্গুর ফল খাইছে না? এক কেজি কাঁচামরিচ খাইছে না?
আপনারা দেখছেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এই কাকা দেখছে,
তাই
জি
কইেন না কইেন না।
এই পানির জগ নিয়ে আসেন, নাহলে তো গলায় বেঁধে যাবে রে।
কে কম না। আরে জগ রেডি, জগ রেডি।
জগটা কই? জগটা রেডি।
জগ রেডি।
হ্যাঁ মামা
হ্যাঁ
শেষ।
ভাই খাওয়ার সময় কথা কইন না তো।
হ্যাঁ
আরে ভাই খাবাই,
ও কি করতেছে?
আপনি শেষ।
কত?
না
দশ হাজার হারছে।
দশ হাজার হারছে।
আরে না, এখন আরো প্লেট আছে।
এই যে আছে আরো।
মামা প্লেট গুনমু।
আল্লাহ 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 আল্লাহ, কি করতেছে? এটা কি মানুষ?
হ্যাঁ
এটা কি সত্যি মানুষ নাকি অন্য কিছু?
আরে জহির ভাই কি মনে করছেন?
খাইছে। প্লেট গুনেন, প্লেট গুনেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা খাইছে, আটটা।
দশ টাকা হয়ে গেছে।
আটটা খেয়ে লাইছে।
হ্যাঁ
খাই না ফেলায়।
আর কে ফেলাবে? খাইতেছেন না, দেখতেছেন না?
হ্যাঁ
খাইতেছে দেখতেছেন না?
ওই যে ওই ওই লোকজনের কাছে জিজ্ঞান আছে না?
হ্যাঁ খাইতে সব খাইতেছে। নয়টা খাইছে।
ওই আনতে কি প্লেট ছড়ে যাচ্ছে নাকি?
এই যে প্লেট, এই খালি প্লেট, এই এই দেখছেন
আর প্লেট গুনা লন আপনি, প্লেট গুনা লন।
আমরা জীবনে। হ্যাঁ এই তো মামা স্টার্ট করছে।
এই জন্য বহুত আন্টিরা কিন্তু দেখতে আইছে।
আপা
এই যে হ্যাঁ, এরা কি সবাই দেখেন আপনারা ইউটিউব ফেসবুকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইউটিউব ফেসবুকে দেখেন না? জহির
বাবা
আপনি তো মাথায় হাত দিয়েছেন কে?
ভাই, আমি তো আমার টাকা যাবে দুঃখ নাই ভাই,
আমার দশ হাজার শেষ
হ্যাঁ
আমারও জিতারও শখ ছিল না, কিন্তু এরকম রাক্ষস আমার লাইফে আমি দেখি নাই।
দেখে নিল।
আরে ভাই, যদি জিন না থাকে আর ভূত না থাকে, সাথে পিশাচ না থাকে, রাক্ষস ছাড়া আর কি? এটা একটা কথা, আমি যে দেখতেছি এত বড় হা করতেছে, কার গিলটি আছে, এটা কোন ধরনের রাক্ষস নাকি?
খাওয়ার সময় ডিস্টার্ব করেন কে?
না খাও খাও, রাক্ষস ছাড়া আর কি?
মামু মামু তুমি শুরু করো, শুরু করো।
মানতে হবে জি পিশাচ আছে, নাইলে রাক্ষস।
প্লেটটা উগাইলি।
এখন আর কয় প্লেট আছে?
এই না আছে ওই লিগা সাতটা আছে, সাতটা।
একটা দুইটা তিনটা, হ্যাঁ সাতটা।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা।
দাঁড়ান,
দুই।
কি হলো ভাই, কি হলো?
ওটা মানে হজম শক্তি করলো।
ওটা হজম হজম।
হজম
হ্যাঁ
আরো দশ প্লেট চালান দিব তাই।
আরো দশ প্লেট।
মামা
জি
ও ভাই আমি আর মানছি ভাই, এটা কি রাক্ষস ভাই, আমি কার সাথে বাজি ধরতে আসছি?
আপা
এই আপা, আপা আপনি তো জানেন যে ভিডিওতে দেখছেন না তারে, তারা যদি
হ্যাঁ ভাই দেখছি যে ইয়েগুলো দিয়ে মানুষ হয়তো চুরি করে, কিন্তু আমি বাস্তব এত আ করে এত বড় রাক্ষস আর
শেষ, এই যে শেষ,
আও গই দেই।
খাচ্ছে খাচ্ছে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে, কয় প্লেট আছে?
আর পাঁচটা আছে, পাঁচটা।
পাঁচটা আছে, পাঁচটা।
চারটা।
হ্যাঁ
ভাই আমার তো একটা চ্যানেল আছে তাই না, কাজল মাল্টিমিডিয়া, এই গরিব মানুষরে খাওয়াই, ওইটা আমার টাকা যাচ্ছে, আমার কিন্তু কষ্ট নাই। কেন একটা ভাই ছোট ভাই খাবে সেটা আমি বেড ধরছি, সমস্যা নয়, ওদিকেও টাকা দিব এদিকেও টাকা, কিন্তু একটা মানুষ কিভাবে সম্ভব? এর সাথে পিচাস আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট
বিশ্বাস করতে আইবো, খাইতেছে আমার মুখ দিয়ে এখন বিশ্বাস আইবো।
পিচাসে গিলতে।
আরে খান,
খাইলাম খাই লই।
ও মামু, আপনার একটা ডায়লগ আছে না যে খাইলে খালি খিদা লাগে?
আল্লাহ আল্লাহ
কন কন কন। হ্যাঁ পানি দেন, একটু পানি দেন,
ভাই, ভাই আপনি কি দেখছেন কোনোদিন মানুষ এরকম সম্ভব?
হ্যাঁ পানি খাবেন? হ্যাঁ
মানুষ এভাবে খেতে পারে আপনি দেখছেন? আমি আমার জন্মের পরে দেখি নাই ভাইয়া।
জন্মের পরে দেখেন নাই?
না না আমার আমার আমি আমি হ্যাং হয়ে যাচ্ছি ভাইয়া, এর হা দেখা আর এর প্লেট খালি কিভাবে করতেছে।
কি কয়
আপনার আয়ের না বাজি বুজি লাগাইতে বুঝছেন,
ওরে ভাই, এটা তো বহুত আছে। হ্যাঁ
একটু কাঁচামরিচ হইলে
এই জায়গায় বাজি লাগে কেউ
না আমি
ভালো হইতো না?
জিতে না, এই জায়গায় বাজি লাগে কেউ জিতে না, বুঝছেন?
বাজি ধরে হেরে গেলে আমার লজ্জা লাগবে না, কষ্ট লাগবে না। একটু
ও ভাই, তুই
হ্যাঁ
সেফটি ফিনটা লাগাই দেন তো।
চাইটা কাঁচামরিচ
এই
এই কাঁচামরিচ দাও,
দিতে পারেন?
কাঁচামরিচ নিয়ে আসেন,
হ্যাঁ,
কাঁচামরিচ কি আধা কেজি লমু?
আরে লনা দশ পনেরোটা লনা।
এই লেও তো ভাই দুই কটা কাঁচামরিচ।
দাও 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 দাও। হ্যাঁ
আল্লাহ এটা কি রাক্ষস রে ভাই, এটা কি জাতের রাক্ষস?
মামা আবার কাঁচামরিচ ছাড়া খাইতে পারে না। হ্যাঁ যত জাল খাওয়াইবেন অত ভালো।
ও আমি ভাই পাগল হয়ে যেতেছি, আমার আমার তো মাথা ঠাই, এটা কি সম্ভব ভাই?
ওই ট্যাক,
শান্ত থাকেন, শান্ত থাকেন।
ভাই
এই যে
এই যে এই যে কাঁচামরিচ,
ওই যে কাঁচামরিচ, এই এই এই
কাঁচামরিচ,
এই যে কাঁচামরিচ,
কাঁচামরিচ, এই হ্যাঁ কাঁচামরিচ এই যে মামা লও লও, তিনটা চারটা করে মারো।
এই যে কাঁচামরিচ, হ্যাঁ এই খাওয়া গেল বহুত দর্শক
এইটা এইটা খাইব।
আবার এখন এই আমি এতগুলো খিচুড়ি খাওয়াইতেছি, আমি তো ভাই দশ হাজার টাকা বেড।
হ্যালো কাঁচামরিচ লইলো একটা ঘুরে। খাও খাও খাও।
আচ্ছা মরিচ দিয়ে কি বেশি খাইতে পারে?
হ্যাঁ
তাহলে মরিচ দেওয়া যাবে না।
মরিচ দিয়ে কি, মরিচ দিয়ে কি হ্যাঁ
না না মরিচ
না না মরিচ মরিচ
মরিচ দিয়ে কি স্বাদ বেশি
ও তাহলে তাহলে থাক।
তাহলে আপনি খান মরিচ।
লাগে?
হ্যাঁ
খাইতে পারে বেশি স্বাদ কইরা, আমি মরিচ দিব না, না মরিচ দিব না, না মরিচ দিব না।
মরিচ দেবেন না? হ্যাঁ
ও
আমার গলায় ঠেকবো, একটু আস্তে কথা কোন।
হ্যাঁ খাইলো।
এ কি এ কি
হ্যাঁ
হ্যাঁ
মানুষ, এ মানুষ নাকি অন্য কিছু, অন্য কোনো গ্রহের থেকে আসছে ভাই?
এই
আমি বিশ্বাস করতে পারি না ভাই, আমি আমার নিজের আমি পাগলে যাচ্ছি।
আপনি আরো আমার মামুর লেগে দশ প্লেট রেডি করেন আরো।
হ্যাঁ ওহ ঘাম ছুটে গেছে আমার।
আপা খাইতে দেন আগে, খা গামটা পরে ছুটান। সে
আবার টাকা আছে না দেখে আমরা আবার টাকা দেখাইতে কোন।
নয় টাকা আছে।
আপনার ভাই লাগলে আমি এক লাখ টাকা দিব, সমস্যা নাই।
মামু এক প্লেট আছে, এক প্লেট।
আরে বসে খেতে করে লই।
হ্যাঁ, এক প্লেট আছে, হাতে ধরেন, উপরে ধরেন।
এই ধরছি,
হ্যাঁ, এটাও শেষ।
এটা শেষ। জি
ভাই মইরা যাবে, আর খাইস না ভাই।
ধর, বর্দ দিয়ে না।
এই দেখ, একটা খাবার দেন, খাক, মরিচ দিয়ে খাবার খাক।
কাঁচামরিচ আচ্ছা যা দিলাম, যাও। আরে বাবা
হ্যাঁ এই তো, এই তো
হ্যাঁ
লাল
স্বাদ কইরা খাইতেছে।
মোটর চালু হয়ে গেছে।
এটা কি হজম শক্তির জন্য?
হ্যাঁ
হ্যাঁ, হজম শক্তির জন্য।
হজম শক্তির জন্য কাঁচামরিচ, চিন্তা করেন
কাঁচামরিচ তো এদিকে।
হ্যাঁ,
আমরা খাই অ্যান্টাসিড, এই খাই হচ্ছে কাঁচামরিচ।
কাঁচামরিচ।
তারপরে প্লেট লই আর দাঁড়াতে পারি না। টাকা তোন, টাকা কো,
টাকা কো শেষ করুক
ভাই দিব, শেষ করুক, শেষ করুক।
ওই সবাই সামনে দেন।
ভাই আপনি বলতেন আমার, আমি তো জানি না।
ভাই।
দশ হাজার টাকা।
এই যে এই লোকটা, হ্যাঁ, মিরপুরের খাদক, কতদিন ধরে খায়?
জি জি উনি যতদিন ধরে বাজি লাগে ততদিন খাই শেষ করে।
ও তাই?
জি।
এই যে ভাই।
হ্যাঁ,
শেষ শেষ শেষ
খা খাতে দেন, আসলে খায় নাকি?
হ্যাঁ প্লেটটা ভাঙ্গা গেছে।
মামা।
এই প্লেট ভাঙ্গা গেছে।
আর মিয়া প্লেট ভাঙছে, এখন চারটে খাইবো।
এই প্লেট ভাঙ্গা গেছে খাইতে খাইতে।
চাটো চাটো মামা, চারটে খাও, লাস্টে চারটে খাও।
রে ভাই তুই প্লেট তো ভাঙ্গা লাইলি। এই প্লেট ভাঙ্গা গেছে দেন না ভাই।
এ কি
এই আ
এ ভাই আ ভাই যে প্লেট সব ভাঙ্গা লাইছে দেখছেন? প্লেট ভাঙ্গা গেছে।
ভাই আমারে কোন শনিতে কামড়াইছে, আমি যে এখানে আসছি এর খুঁজতে।
আপা আসসালামু আলাইকুম। জায়গা
ওয়ালাইকুম আসসালাম।
আপা, হ্যাঁ সামনে পড়েন না, খবরদার।
আর কোন সময় আমার সামনে পড়ে নাই, চল।
কি রাক্ষস।